জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত পর্যায়ক্রমে আলোচনা করার এবং তাহা ভগবানের অহৈতুকী করুণা কৃপা সান্নিধ্যে। আমরা আগের দিন পর্যন্ত দৈবাসুর সম্পদ বিভাগযোগ পঞ্চমতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা এই আলোচনায় ষষ্ঠতম শ্লোক আলোচনা করব। অবশ্যই এই যে প্রশ্নটি আছে ষষ্ঠতম শ্লোকে, এটি সাধারণভাবে আমাদেরও প্রশ্ন যে ভগবান এই জগতের মধ্যে শুধু ভালোই সৃষ্টি করতে পারত, খারাপ কেন সৃষ্টি করলো? আচ্ছা, যদি দুধটি ভগবানের সৃষ্টি হয় তাহলে কি মদটি ভগবানের সৃষ্টি নয়? আবার শাস্ত্র সে মদ খেতে বারণ করা আছে বা পান করতে বারণ করা আছে, তাহা মহাপাপ হিসাবে গণ্য করা হয়েছে। এই বিভেদ কেন? এটি অত্যন্ত জটিল এবং গূঢ় বিষয়। আমরা অবশ্যই এই প্রসঙ্গে আলোকপাত করব। অবশ্যই প্রথমে তার আগে ষষ্ঠতম শ্লোকটি আলোচনা করব দৈবাসুর সম্পদ বিভাগ যোগে। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে ষষ্ঠতম শ্লোকে বলছেন যে দ্বৌ ভূত সর্গৌ লোকে হস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরসা প্রক্তো আসুরং পার্থ মে শৃণুঃ। ভগবান বলছেন যে ইহলোকে দুই প্রকার প্রাণীর সৃষ্টি করেছি, যাহার মধ্যে দৈব গুণযুক্ত যে প্রাণীগণ বা যে সৃষ্টি আছে আমার, তাহার যে গুণ দৈব গুণযুক্ত বা তার যে আনুষঙ্গিক সম্পর্ক ধর্ম এবং তাহার যে মধ্যে যে লক্ষণগুলো সেগুলি ভগবান ইতিমধ্যে বর্ণনা করেছেন। তাই ভগবান বলছেন ইতিমধ্যে আমি তোমায় সেই প্রসঙ্গে বর্ণনা করেছি। বর্তমানে আমি তোমায় অসুরের, অসুর অর্থাৎ অসুর মানে অসুর কুলও নয়, মানে জাতিতে বা কুলে অসুর নয়, অসুর বিবাহ অর্থাৎ কর্মের দ্বারা অসুর, দৈব কর্মের দ্বারা দৈব এবং কর্মের দ্বারা অসুর একই মানুষ। ধরুন আমি যদি দৈব গুণযুক্ত কর্ম করি তাহলে আমি দৈবী সম্প্রদায়যুক্ত, আবার যদি আমি আসুরিক কর্ম করি তাহলে আমি আসুরিক সম্প্রদায়যুক্ত। তাহলে ভগবান বর্তমানে বলছেন অসুর সম্প্রদায় বর্ণনা করবেন। এই যে প্রসঙ্গ আছে দৈব এবং অসুর, এটি অত্যন্ত জটিল। এর কারণই হচ্ছে যে ভগবান দুইটি সৃষ্টি করেছেন। যদি শুধু সবসময় দিন থাকতো তাহলে মানুষ অতৃষ্ট হয়ে উঠত। রাতের আনন্দ, রাতের এই যে নিদ্রা, যা আমাদের সারাদিনের কষ্ট দূরীভূত করে, সেই নিদ্রা কিন্তু আমাদেরকে পরম শান্তি করে। তা কিন্তু দিবাতে হয় না, দিনের বেলা হয় না। তাই যেমন ভগবান দিন করেছেন তেমন রাতও করেছেন। রাত না হলে দিনের শোভা নেই, আবার দিন ছাড়া রাতের শোভা নাই। তেমন পাপ না থাকলে কিন্তু পুণ্যের শোভা থাকবে না, আবার পুণ্য না থাকলে পাপের যে দুর্বৃত্তিগুলি যাহা অসহ্যকর এবং অসহনীয় এবং তাহার ফলস্বরূপ কি প্রদান করে তাহা কিন্তু আমরা বুঝতে অগম্য হব। তাই ভগবান দুইটি করেছেন। অবশ্যই আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসছি। আশা করি এই কথামৃত আপনারা বুঝতে সমর্থ হয়েছেন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, সঙ্গে জুড়ে থাকবেন SUBSCRIBE করে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।